এই যে বুড়ার বেটা সকালবেলা যে বের হইছে আর আসার কোনো খবর নাই, গিয়েছে যে কই। বাপে দিছে বুড়া বেটার লগে বিয়া, এই বয়সে বুড়া বেটা না আমার চাহিদা মেটাইতে পারে। কি যে কমু, পারমু না এই বুড়া বেটা সংসার করতে, জ্বালা আর ভাল লাগে না। বুড়া বেটা পারে না মনের জ্বালা মেটাইতে। আ হোক এবার বুড়ার বেটা, বুঝছি। আর ভাইস্তা আছে না, আর ভাইস্তারে পটার লাগাও, পটায়া আমার জ্বালা পূরণ করা লাগবে।
কাকি, ও হ্যাঁ বসে রয়েছেন?
এই যে ভাইস্তা, হ্যাঁ হ্যাঁ বহ বহ।
না বমু না, বোন নাকি আই নাই।
কে কে
উঠো, দুইটা কথা কই।
উঠমু?
হ্যাঁ বমু না, উঠো।
আরে তুমি এখানে বহ।
কাকা কই?
তোর কাকা যে গেছে বাইরে আর আসার কোনো খবর নাই, সে যে সকালবেলা বের হইছে, বাজারে গেছে না কই গেছে কইতেও পারি না।
ও না, কিছু টাকার দরকার ছিল তো, তাই আর কি কাকার কাছে আইছিলাম। কাকা আবার দিবা চাইছিল।
ও এই একটা কথা, হ্যাঁ, তোর টাকা লাগে না পয়সা লাগে বুঝছিস, সবকিছু আমি দিব, তো ওইটা নিয়ে টেনশন করা লাগবে না।
হ্যাঁ
কিন্তু কি হ, কিন্তু একটা কথা, মানে বাপে দিছে বুড়া বেটার লগে বিয়া, বুঝছই তো আমার বয়স কটুক আর তোমার কাকার বয়স কিরকম বুঝো নাই?
কাকি, তুমি তো টাকা দিবা।
এখন এই বয়সে কি কমু কও, জ্বালা মেটাইতে পারে না, বুঝছো?
কাকি একটা কথা কই, আপনি অন আমার সম্পর্ক কাকি, কিন্তু আপনি এই সমস্ত কি কইতেছেন আজে বাজে কথা।
কাকি হইলে কি হইছে?
কাকি হলে কিসে? আচ্ছা আপনি কি কইতেছেন খোলাসা করে কন্ত দেই।
আমি কি কইতে চাই, তোর টাকা পয়সা হইতে তোর খরচপাতি যা যাবতীয় সবকিছু আমি বহন করবো, তুই খালি আমার একটু মনের জ্বালাটা মেটাবি।
কাকি এটা আসলে কেমন হয় জানা, আমি তো আপনার বাইশটা হই।
ধুর ভাইস্তা হইতে কি হইছে?
মেলা টাকা দিবেন?
মেলা টাকা মানে তোর যা যাবতীয় খরচপাতি, তোর আদার্স যা লাগে সব, তোর যত টাকা লাগে সব দিই।
কাকি তাহলে কাকার কাছে কইেন না কিন্তু।
ধুর বোকা, এটা কি তোর কাকারে কোয়া যায় নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ঘরে যাই।
হ, ঘর তো ফাঁকা আছে, ল ঘরে যাই।
আসেন আসেন। কাকি ঘরে তো দরজা দিলাম, আপনাকে উঠেছে, আমার ডরই করতেছে কাকি।
ও ভাইস্তা, আরে কিছু কারণ নেই, কিছু
কাকি কাকা এবার আইসা পড়বো না?
ধুর, তোর কাকার কথা কইস না, আইব না।
আইবো না? তাহলে দোকানপাট খুলেন। দোকানপাট খুলেন না কে?
কি একবারে খুইলা লাগছে সব বেল খুলবো কি? হ্যাঁ, আপনার যা লাগতেছে না, ঠিকই কইছেন। আপনার বয়স হয়েছে 17 বছর আর কাকার বয়স হয়েছে লগে 45 বছর। কাকাই কি আপনার মনের জ্বালা মেটাইতে পারবো? পারবো না তো, জীবনে পারবো না কাকি। কারণ আমার এখন উঠতি বয়স, আমি যে আপনার সাথে পারবো কাকার জীবনেও পারবো না। আপনি ঠিকই কইছেন। আসলে আপনি দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, কাকা মেটাবার পারবো না তো, আপনার হলো উঠতি বয়স আর কাকার হলো বুড়া বয়স, বুঝেন নাই?
ও এটাই তো তোরে বুঝাইতাছি এতক্ষণ থেকে।
আজকে আপনারা সেই দেওয়া দিমু, এরম দেওয়া কাকা কোনদিন দেয় নাই তো, বুঝেন নাই?
হ্যাঁ
এক ঘন্টা বইরে আদর করবো কাকি, ঠিক আছে?
হ্যাঁ,
কাকি কাকাই আইসা করবো না,
তোর কাকা আইব না,
ঠিক আছে? কাকার গাছে ডাব তো মেলা বড় বড় হইছে, কাকাই খালি ডাব খাইবার পারে না।
এ লিগে তো তোরে খাইতে কইতাছি।
তাহলে আহেন, আমার আবার দেরি হয়ে যাইতেছে না, টেহা পামু সব পামু, অল্প পারেন, টেহা পয়সা সব দিবেন, কাম করবো ফিরে। অনেক মজা না? মজা তো লাগবেই, কাকা যে পারে না, কাকার কাম বাইশটাই করতেছে, মজা লাগবো না? ঠিকই কইছেন। তাহলে আহেন আহেন, আপনারে খুব মজা দেই, আহেন।
এ আমি কি দেখলাম আমার ভাস্তের সঙ্গে? ছি।
চাচা, কি হয়েছে আপনার? এই ভর দুপুরবেলা এখানে বসে রইছেন?
না রে মা, আমার কিছুই হয় নাই।
কিন্তু আপনাকে দেখে তো মনে হইতাছে আপনি অনেক চিন্তিত। কি হয়েছে বলেন, সমস্যা নাই।
কিছু কিছু কথা আছে মা, সেগুলি কাউকে বলা যায় না, বলা সম্ভব না। বসো।
না চাচা, বসতে আসি নাই, আসছিলাম একটা দরকারে। তো যাই হোক, কি হয়েছে চাচা আপনি বলেন না আমার কাছে।
না মা, আমার কিছুই হয় নাই।
চাচা বলেন আমার কাছে, কোনো সমস্যা নাই, মন খুইলা বলেন আপনি।
আচ্ছা মা, তোমার স্বামী যদি তোমারই সামনে অন্য একটা মেয়েকে নিয়ে আসে তাহলে তুমি কি করবা? আচ্ছা মা, তোর চোখের সামনে তোর স্বামী যদি অন্য একটা মেয়ে নিয়ে ফুর্তি করে তাহলে তুই কি করবি?
কি করব? সম্পর্ক বিচ্ছিন্ন করব, থাকবো না ওর সাথে।
ঠিক ঠিক এমনটাই ঘটেছে। তোর চাচি আমার আপন ভাতিজার সঙ্গে একই বিছানায়। আমি আর বলতে পারতেছি না মা, আমি আর বলতে পারতেছি না।
আচ্ছা চাচা, আপনার বয়স কত?
50
50। চাচির বয়স কত?
তো 20।
যাই হোক, আপনাকে বোঝানোর ক্ষমতা আমার নাই, তবে একটা কথা বলি, আপনার বয়স আর চাচির বয়স কিভাবে যায়? আপনি না হয় চাচি মারা যাওয়ার পরে বিয়ে করছেন কম বয়সী একটা মেয়েকে, কিন্তু এটা কি আপনি বোঝেন না যে একটা কম বয়সী মেয়ের কি আপনি জ্বালা মেটাইতে পারবেন? আপনাকে বোঝানোর ক্ষমতা আমার নাই, আমি যাই।
ভাইস্তি যে কথাটা বলে গেল এটা তো 100% ঠিক। আমার বয়স কত, আর আমি বিয়ে করলাম অল্প বয়সের মেয়েকে, যার জন্য তো আজকে আমার সংসারের এই অবস্থা। অবশ্যই এই বয়স বিবেচনা করে বিয়ে করা উচিত ছিল। আর আপনাদেরকে বলি, সমান বয়স না হলে কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। ভাইস্তিটা কি বলে গেল? ও তো ঠিকই বলে গেছে। আমার মতো এই বয়স বিবেচনা, সমাজ, সংসার সব কিছু না মিলে বিয়ে শাদী করলে এই আমার মতোই বিপদে পড়বেন আপনারা। আপনাদেরকে বলি, এই আমার মতো ভুল আপনারা কেউ কখনো করবেন না। সব কিছু জানে শুনে তারপরে বিয়ে করবেন।